হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা গিরিশচন্দ্রের বিখ্যাত নাটক বুদ্ধদেব চরিত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় পাঁচ নম্বর প্রশ্নের উত্তর লেখার জন্য এই ধরনের আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনা তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ধরনের সংক্ষিপ্ত আলোচনা আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। সেই আলোচনাগুলি এখনও তোমরা যারা দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা প্রয়োজন মতো এখান থেকে দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। বুদ্ধদেব চরিত। প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে বুদ্ধদেব চরিত অবতার মহাপুরুষদের জীবনী নির্ভর ভক্তিমূলক পৌরাণিক নাটক। এরপর রচয়িতা। বুদ্ধদেব চরিত নাটকটির রচয়িতা GIRISHCHANDra GHOSH. প্রকাশকাল। বুদ্ধদেব চরিত নাটকটি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর বিষয়বস্তু। এডউইন আর্নল্ডের প্রসিদ্ধ ইংরেজি কাব্য লাইট অফ এশিয়া এর অনুসরণে গিরিশচন্দ্র বুদ্ধদেব চরিত নাটকটি রচনা করেন। এই নাটকে বুদ্ধদেবের অহিংসা ধর্মনীতির সঙ্গে তৎকালীন বাঙালির আধ্যাত্মিক ভাবের যে এক সুনিবিড় অথচ প্রায় অজানা থাকা একটি যোগাযোগ রয়েছে, সেই বিষয়টিকে নাট্যকার পাঠক দর্শকের সামনে তুলে ধরেছেন। বিষ্ণুর একাদশতম অবতার গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষা, বুদ্ধের অলৌকিক ঘটনার বর্ণনা নাটকটিকে আকর্ষণীয় করেছে। গুরুত্ব। তৎকালীন বাঙালির ধর্মীয় আস্থা ও ব্যবস্থায় এই নাটকের বিষয় ভাবনা বিশেষ সাড়া ফেলেছিল। অলৌকিক ঘটনার মাধ্যমে ভক্তিরসের প্রচারের পাশাপাশি ঐতিহাসিক দলিল হিসাবেও নাটকটি গুরুত্বপূর্ণ। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।